করে দাদা কত করে বিক্রি করলেন?
এই বেচছি সাড়ে ছয়শো সাতশো।
সাড়ে ছয়শো সাতশো,
এবারে ছয়শো সাতশো টাকা মোলায়।
মাত্র ছয়শো সাতশো। মন কত করে মূলায়?
সাড়ে ছয়শো সাতশো।
সাড়ে ছয়শো মাত্র। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আছি আবারও খাগড়াছড়ির গুইমারা বাজারে। হতাশায় আম ব্যাপারীরা বিক্রি করতে পারছেন না আম। বিভিন্ন ক্যারেটে ক্যারেটে আম জমে আছে বাজারে, কিন্তু বিক্রি হচ্ছে না আমগুলো। কৃষকদের হতাশায় ডুবে আছে এখানকার কৃষক এবং আম ব্যাপারীরা। আম ব্যাপারীরা হতাশাগ্রস্ত, বিক্রি করতে পারছে না আম। কত করে আম? কত করে
ভাই পনেরো টাকা।
কেজি? পনেরো, মাত্র পনেরো টাকা আম।
হ্যাঁ, নাম জিগেন না, নাম জিগেন না, এটা কাটিবন।
আপনারা যারা পাহাড়ি এলাকায়, এগুলো কি আম? কাটিমন, মাত্র পনেরো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, রূপালি তিরিশ টাকা না, পঁচিশ টাকা।
রূপালি কত? মাত্র পঁচিশ টাকা রূপালি আম।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন বাজারে শত শত আমের ক্যারেট পড়ে আছে, এখানে বিক্রি হচ্ছে না। এই পাশে ওই পাশে বিভিন্ন আম ব্যাপারীরা আসলে হতাশাগ্রস্ত। এই যে আম পেকে পেকে পচে যাচ্ছে বিক্রির অভাবে। তারা এই যে এখনো যারা কৃষকদের থাকে রয়েছে, তারা সব আমগুলো এনে বাজারে এই ক্যারেটে ক্যারেটে রেখে দিয়েছে, বিক্রি বিক্রি করতে পারছে না এই আম।
বাজার ইগে আল্লাহ জানে।
হতাশাগ্রস্ত আম ব্যাপারীরা, আপনারা দেখতে পাচ্ছেন।
এই ফাঁকা দেখে তো একটা একশো বেশি করে লাগবে।
এই আর কি কি আম আছে?
আবার কাটে
ব্যানানা আম আছে? ব্যানানা
ব্যানানা আছে, এ ব্যানানাটা দেখা,
ব্যানানা কেজি কত? ব্যানানা
ব্যানানা কেজি মাত্র চল্লিশ টাকা।
বিভিন্ন আম রয়ে গেছে বাজারে, বিক্রি হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। আমগুলো বাজারে আনার পর একদম কম রেটে বিক্রি হতেছে। এগুলো হচ্ছে বার্মিস এবং রূপালি আম, এগুলো হচ্ছে বার্মিস আম। আমকার আমকার আম আপনার নাকি?
আমার তো আমার না, আরেকজনের।
কত করে
সাতশো মন।
মন? পাঁচশো টাকা। এত কম কা?
রাঙ্গুর দাম কম।
রাঙ্গুই ওই বার্মিস আম, ওই কারণে দাম কম। রূপালি কতই চলে?
রূপালি বাইশশো।
বাইশশো। আরো অন্যান্য আম আসতে শুরু করছে, বিশেষ করে বার্মিস আম আপনারা দেখতে পাচ্ছেন। অন্যান্য আম যাগুলো রয়েছে এগুলো একদম দাম কম, শুধু রূপালি আমটার একটু দাম চাহিদা রয়েছে। এটা কি আম ভাই?
এটা হচ্ছে
বার্মিস, বার্মিস না? কত করে চলে?
রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়া।
কত? চারশো মন।
আয় হায় হায়, কৃষক তো পুরো মাঠে মরা। দেখতে পাচ্ছেন বাজারে বিভিন্ন আমের ব্যাপারীরা এসেছে দূর থেকে। তিনশো, চারশো, পাঁচশো টাকা মন বিক্রি হচ্ছে আমরূপ এই বার্মিস আমের। আমরা বাজারের অন্য সাইডটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। আজকে শুধু আমের বাজারটি আপনাদের দেখাবো। এই একদম কম রেটে আম বিক্রি হচ্ছে।
আঠাশ কেজি, ছাব্বিশ কেজি।
এটা কার? কত করে নিছেন? পাঁচশো। হাই হাই, মন পারে মাত্র পাঁচশো টাকা মন। বাজারে প্রচুর পরিমাণের বার্মিস আম উঠেছে, মাত্র পাঁচশো টাকা করে আম বিক্রি হচ্ছে মন।
কালাই মাগে সাড়ে সাতশো টাকা বলে।
দেখতে পাচ্ছেন প্রচুর আম বাজারে আসতে শুরু করেছে এবং বিক্রি হচ্ছে না বললেই চলে এসব আম। এগুলা কার? কত রে?
পাঁচশো টাকা।
পাঁচশো মন আম বিক্রি হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে।
হ্যাঁ, নশো হলে কেজি সাড়ে বাইশ।
কত মন? কত
নশো টাকা দাম চাইছি ভাইয়া,
ব্যাপারী কত মূলায়?
ব্যাপারী ছয়শো সাতশো টাকা মোলায়।
মাত্র ছয়শো সাতশো। এটা বার্মিস আম না?
হ্যাঁ হ্যাঁ, বার্মিস। ঠিক মতো ভিডিও বানাও।
আহারি, কৃষক তো তাইলে ভাতে মরা। পাহাড়ের এটি হচ্ছে আম, বার্মিস আম বলে। এগুলো হচ্ছে পাঁচশো ছয়শো টাকা করে আজকে কেজি বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ি বাজারে পাহাড়ে প্রচুর পরিমাণের এই বার্মিস, যেটি রাঙ্গুই বলা হয়, এই জাতের আম প্রচুর উঠে। এবং এই রূপালী শেষের পথে যখন থাকে তখন এসব বার্মিস আম বাজারে আসতে শুরু করে এবং কম দামে এসব আম বিক্রি হয়। আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি যে এখানে কি পরিমাণে কি দামে বিক্রি হচ্ছিল আম বার্মিস, সেটি দেখতেই দেখতেই পারছেন। এবং এই দিকটা তো অনেক বার্মিস আম উঠেছে আজকে। এসব বার্মিস আম একদম বাজারে বিক্রি হচ্ছে না বললেই চলে, একদম কম দামে বিক্রি হচ্ছে। পাহাড়ের মানুষ টুকরি করে সব বার্মিস আম নিয়ে এসেছেন।
আরে
কত করে দাদা, কত করে বিক্রি করলেন?
এই বেচছি সাড়ে ছয়শো সাতশো।
সাড়ে ছয়শো সাতশো মন।
পাখানা খেয়ে ওটা কত পাখানা?
একদমই বাজার জুড়ে বার্মিস আমের ছড়াছড়ি, পুরো বাজারে বার্মিস আম উঠেছে আজকে। দেখতে পাচ্ছেন ঝুড়িতে ঝুড়িতে ক্যারেটে ক্যারেটে এইসব বার্মিস আম বাজারে আসতে শুরু করেছে। কত করে মামু দাম? মন কত করে মূলায়?
সাড়ে ছয়শো, সাতশো।
সাড়ে ছয়শো মাত্র। এ দাদা, আপনার আম কত? হ্যাঁ, কত করে? এটা কি আম? বার্মিস। বার্মিস আম বিক্রি হচ্ছে ছয়শো করে। ইতিমধ্যে আমরা ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের আম উঠেছে বাজারে। এগুলো হচ্ছে সব বার্মিস আম। আপনারগুলো কত বিক্রি করলেন? সাড়ে ছয়শো। আরও আসতে শুরু করেছে আম, বার্মিস আম। যারা বার্মিস আমের ব্যবসা করতে চান তারা এই এসে এখান থেকে বার্মিস আম নিতে পারেন।